না, আপনার বাচ্চাকে নাম ধরে ডাকলে সাড়া দিচ্ছে না, আপনার বাচ্চার বয়স 2 বছর হয়ে গেছে, আপনি এখনও বাচ্চা কোনো শব্দ করছে না, তাহলে কিন্তু বলবো আপনার বাচ্চাটার কথা বলতে দেরি হয়ে যাচ্ছে। কখনো কখনো এমন হয় যে বাচ্চার কথা দেরি করে বলে, কিন্তু তার অন্যান্য কমিউনিকেশন, যোগাযোগগুলো ভালো আছে। শুভেচ্ছা সবাইকে, আমি ডাক্তার শ্যামল সরকার, শিশু নিউরোলজিস্ট এবং শিশু রোগ বিশেষজ্ঞ, গ্লোবাল স্পেশালাইজড হসপিটাল মিরপুরে আমার চেম্বার। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে একটা ছোট্ট টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে স্পিচ ডিলে। আপনার শিশুটি সঠিক সময় কথা বলছে তো? আপনার শিশুটির এখন বয়স কত? আপনার শিশুটি এখন কি 2 বছর বয়স পার হয়ে গিয়েছে? আপনার শিশুটি আপনার চোখের দিকে তাকাচ্ছে? আপনার শিশুটিকে যদি যে নাম রেখেছেন সেই নাম ধরে ডাক দিলে সে কি সাড়া দিচ্ছে? এই জিনিসগুলো কখনো ভেবে দেখেছেন? এই ব্যাপারগুলো নিয়েই আজকের আলোচনা, শিশুর স্পিচ ডিলে। আমরা জানি যে একটি শিশুর জন্মের পরে এক একটা বয়স অনুযায়ী তার এক একটা ডেভেলপমেন্টাল বিকাশ ঘটে বা শারীরিক এবং মানসিক বিকাশগুলো সেগুলো হতে থাকে। তার মধ্যে একটি পার্ট হচ্ছে স্পিচ বা কথা বলা। স্বাভাবিকভাবে যদি আলোচনা করি যে কখন কোনটি আসে, একটি বাচ্চা দেখবেন 4-5 মাস 6 মাসে তখন কিছু মিনিংলেস সাউন্ড করে বা ব্লিঙ্ক করে আর কি। একটি শিশু যখন 10 মাস 11 মাস তখন বা মা দা এরকম করে। যখন 1 বছর বয়স হয়ে যায় তখন কিন্তু সে বাব্বা দাদা মামা এরকম করে কয়েকটি শব্দ বলতে পারে। এরপরে বয়সের সাথে সাথে তার আস্তে আস্তে বিভিন্ন রকমের শব্দ আরও সে শিখতে থাকে এবং যখন তার 1.5 বছর বয়স হয়ে যায় তখন কিন্তু সে অনেকগুলো শব্দ সে বলতে পারে, প্রায় 30-40টা শব্দ সে বলতে পারে। এবং যদি তার সাথে আপনি ইন্টারেক্ট করেন যে তোমার চোখ কোথায় সে দেখাতে পারবে 18 মাস বয়সে, তোমার মাথা কোথায় সে দেখাতে পারবে। এখন তারও আগে যদি ধরেন একটি বাচ্চার বয়স যখন 1 বছর বা 10 মাস, তখন থেকেই আপনার শিশুর যে নাম রেখেছেন সেটা ধরে ডাক দিলে সে সাথে সাথে সেদিকে তাকাবে, আপনার দিকে তাকাবে, বা একটা সাউন্ড করলে সেদিকে সে মাথাটা ঘোরাবে। এখন যদি একটি বাচ্চা এই যে বয়সগুলো বললাম এই সময়ে কোনো শব্দে সাড়া না দেয়, 18 মাস বয়স হয়ে গেছে একটি শিশু বাবা দাদা এরকম কোনো শব্দই করছে না, এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি আপনি যখন তাকে নাম ধরে ডাকছেন বা কোনো সাউন্ড করছেন সে সেদিকে তাকাচ্ছে না এবং সে তার মতো করে আছে, তাহলে কিন্তু আপনাকে একটু সাবধান হতে হবে যে আপনার বাচ্চাটার এখনও সে কথা বলছে না। আপনি আরও যদি ক্লিয়ার হতে চান তাহলে আপনার বয়সী অন্য একটা বাচ্চা, পাশে যদি অন্য কোনো বাচ্চা থাকে তার সাথে কম্পেয়ার করে দেখেন যে সেই বাচ্চাটা কি করছে। সেই বাচ্চার বয়স 18 মাস, সে কি কতগুলো শব্দ উচ্চারণ করতে পারছে কিনা, সে কি নাম ধরে ডাক দিলে সাড়া দিচ্ছে কিনা, সে কি তার বডি পার্ট দেখাতে পারছে কিনা। যদি 18 মাস বা 19 মাসের বাচ্চা এই জিনিসগুলো দেখাতে পারছে, বাট আপনার বাচ্চাটা এইগুলো দেখাতে পারছে না, আপনার বাচ্চাকে নাম ধরে ডাকলে সাড়া দিচ্ছে না, আপনার বাচ্চার বয়স 2 বছর হয়ে গেছে, আপনি এখনও বাচ্চা কোনো শব্দ করছে না, তাহলে কিন্তু বলবো আপনার বাচ্চাটার কথা বলতে দেরি হয়ে যাচ্ছে। কখনো কখনো এমন হয় যে বাচ্চার কথা দেরি করে বলে, কিন্তু তার অন্যান্য কমিউনিকেশন, যোগাযোগগুলো ভালো আছে, সে তার আই কন্ট্যাক্ট খুব ভালো, সে নাম ধরে ডাক দিলে সাড়া দিচ্ছে, সে তার শরীরের বিভিন্ন অংশে দেখাতে পারছে। এই ক্ষেত্রে কথা দেরি করে বললেও খুব একটা সমস্যা করার কিছু নাই। কিন্তু যদি কথা বলছে না, আবার যোগাযোগও রক্ষা করছে না, চোখের দিকে তাকাচ্ছে না, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। তো নানা রকমের কারণে বাচ্চা কথা দেরি করে বলতে পারে। কখনো কখনো ফ্যামিলিয়াল স্পিচ ডিলে হয়, কোনো কোনো পরিবারে বাচ্চারা দেরি করে কথা বলে। কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্টলি আমরা কি আমার বাচ্চাদেরকে সঠিকভাবে সময় দিচ্ছি? আমরা কি আমার বাচ্চাকে বেশি বেশি করে স্ক্রিনের সামনে রাখছি? সে কি মোবাইল বা টিভি দিয়ে তাকে বসিয়ে রাখছি? তাকে প্রতিবার খাওয়ানোর সময় কি তাকে মোবাইল দেখাচ্ছি এবং আমি সে বাচ্চা মোবাইলের দিকে তাকিয়ে আছে, আপনি তাকে খাওয়াচ্ছেন, তাহলে তার সাথে কিন্তু সে খাবারের টেক্সচারটাও বুঝছে না। খাবার যেটা খাবার জিনিস, হ্যাঁ, এটা যে একটা মজার জিনিস, এটা একটা সুন্দর টাইম, এটা সে সেই সময়টা সে মিস করছে। তার সমস্ত মনোযোগ কিন্তু সে মোবাইলের দিকে বা টিভির দিকে দিচ্ছে। তাহলে এই জিনিসগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। বাচ্চাদেরকে স্ক্রিন টাইম, বিশেষ করে 2 বছরের আগে বাচ্চাকে মোবাইল বা টিভি একদমই দেওয়া যাবে না। এই জিনিসগুলো আপনার বাচ্চার স্পিচকে ডিলে করে দিতে পারে। সুতরাং আপনি আপনার বাচ্চার বয়স কেমন হচ্ছে এবং সেই অনুযায়ী আপনার বাচ্চাটার ডেভেলপমেন্টটা ঠিক মতো হচ্ছে কিনা, আপনার বাচ্চা আপনার চোখের দিকে তাকাচ্ছে কিনা, আপনার সাথে তার ফেসিয়াল এক্সপ্রেশন হচ্ছে কিনা, আপনি কথা বললে বা কোনো একটা সাউন্ড করলে সে আপনার দিকে তাকিয়ে হাসছে কিনা, সে আপনার সাথে লুকোচুরি খেলছে কিনা, সে অন্য একটা বাচ্চার সাথে তার মেলামেশা করার টেন্ডেন্সি বা প্রবণতা আছে কিনা, এই সবগুলো জিনিস আপনাকে খেয়াল করতে হবে। যদি কখনো কোনো মনে হয় যে আপনার বাচ্চাটা পাশের অন্য একটা বাচ্চার মতো করে বাড়ছে না, কথা বলছে না, তাহলে আপনি দেরি না করে আপনি নিকটস্থ শিশু নিউরোলজিস্ট বা শিশুরোগ বিশেষজ্ঞের সাথে আলোচনা করবেন। আশা করি তাহলে আপনি একটা দ্রুত সময় সমাধান পাবেন। আপনার শিশুটি সঠিক সময় কথা বলুক, তার ভবিষ্যৎ সুন্দর হোক। আপনাদের সবার জন্য শুভকামনা।